গুড মর্নিং সবাইকে। সকাল সকাল উঠে মুখ হাত ধুয়ে এক এক গ্লাস চিয়া সিড ভেজানো জল খেয়ে তা দিনটা শুরু করলাম। তো আমি আমার সব ব্লগটা এখন থেকেই শুরু করছি। দেখো গ্লাসে আমি রাত্রেবেলায় চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, ওতে একটু গরম জল অ্যাড করে এক গ্লাস জল করে খেয়ে নিচ্ছি। তো এরপরে আমি এতে আর এক গ্লাস জল নিয়ে মোট টোটাল দু গ্লাস জল আমি সকালবেলায় খেয়ে নেবো। খেয়ে টেয়ে নেওয়ার পরে আমি কালকে রাত্রে যে বাসনগুলো ধুয়ে রাখি সেগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছি, চটপট একটু গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর লাগবো অন্য কোনো কাজে। তারপরে আবার স্নানও করতে হবে। তো চলো আমি এগুলো বাসনগুলো টুকটাক করে গুছিয়ে নিই। যেখানকার জিনিস সেখানে। আর আমার এই বাসনের জায়গাটা না খুব ছোট্ট, ঠিকঠাক করে রাখা হয় না, টুক টুক করে একটা একটা দেখে পড়েই যায়। ওই যে ডালের কোটোর মুখটা পড়ে গেছে, যেটা আমি ওই ভাতে মাঝে মাঝে ডাল সিদ্ধ করতে দিই, তো এটা পড়ে গেছে। এবার যেখানকার যেটা সেটা আমি সেখানে রেখে দিচ্ছি। তো বাসনপত্র আমি খুব কমই বের করি, বেশি বের করি না, যেহেতু আমার জায়গাটা ছোট্ট, রাখা ভালো করে হয় না। আর ওখানে একটা পলিথিন ব্যাগ রাখার জন্য আমার এই সসপ্যানটা আমি রাখতে পারি না। সসপ্যান থাকলে ফ্রাই প্যান থাকে না, ফ্রাই প্যান থাকলে সসপ্যান থাকে না। তো থালা টালাগুলো আমি গুছিয়ে রেখে দিচ্ছি। সবই গুছিয়ে রাখতে হবে, গুছিয়ে না রাখলে ছোটো জায়গার মধ্যে ম্যানেজ করা খুবই কষ্টের ব্যাপার। তো এরপরে দেখো ডালের কোটো ঢাকনাটা পড়ে গেছিলো, আমি কুড়িয়ে নিলাম, কুড়িয়ে ঠিক করে রেখে দিলাম। এরপরে আমি এবার মিক্সির জার টারগুলো সেগুলো সব তুলে রাখবো। আমার টিফিন বক্সের সঙ্গে আমি মিক্সির জারগুলো রেখে দিই। এই যে এখানে থাকে আমার টিফিন বক্সগুলো, টিফিন বক্সগুলো ছেলের আছে, আমার আছে। তো এখানেই আমি রেখে দিই জিনিসপত্রগুলো সাজিয়ে গুছিয়ে। ওখানে একটা হামানদিস্তা আছে, হামানদিস্তার মধ্যে আমার ছেলে দুনিয়ার খেলনাগুলো ভরেছে, ওটা ব্যবহারের অযোগ্য করে দিয়েছে। তো এগুলো সব গুছিয়ে গেছি, ঘরটা মুছে নিয়ে আমি চলে এসেছি এখানে। কটা জামা কাপড় ছিল সেগুলো কাচতে। কটা বলতে ছেলের আর আমার বরেরই আছে, আমার কিছু ছিল না। তো শার্টটা একদম বাড়ন্ত হয়ে গেছিলো, সেটা আমি আজরে নিলাম। আজরে নিয়ে আমি এর জলের মধ্যে দিয়ে ওই শার্ট জামাটা ওগুলো ভিজিয়ে দেবো। তো প্রথমেই আমার ছেলের জামা দিয়ে আমি শুরু করি, কারণ জামাটা কাচার সময় আমি বড়োদের জামার সঙ্গে ছেলের জামা মিক্সড করি না। আগে ছেলের গেঞ্জি হোক প্যান্ট হোক সেগুলো তুলে ভিজিয়ে তুলে নিই, তারপরে বড়দের জামাগুলো মিক্সড করি। তো চলো প্রথমে ছেলের জামাটা আমি দিয়ে দিই, তারপর আস্তে আস্তে সব কাচাকুচি করে নেবো। তো এবারে এগুলো সব দিয়ে নিংড়ে নিংড়ে তুলে রাখছি। তারপর জামার ছেলের জামা হয়ে গেলে এবার বরের গেঞ্জি টেঞ্জি দিয়ে ভালো করে আমি এগুলোকে ধুয়ে তুলে রাখছি। সকাল সকাল বেশ একটা আজকে ভালো হয়েছিল, আজ যেন সকালেই ঘুম ভেঙেছিলো, কারণ দেখলাম যে সকাল তখন বাজছে পাঁচটা কুড়ি মতন। অত সকালে উঠে কাজ করতে লাগেনি, একটু শুয়েই ছিলাম, একটু ফোন দেখছিলাম, একটু ঠাকুরের গান শুনছিলাম। আর আজকে না অনেক ফুল পেয়েছি আমি, সেই মনটা সকাল থেকে বেশ খুব ভালোই ছিল যে অনেকগুলো ফুল পেয়েছি। তো চলো এই সার্ফের প্যাকেটটা ফেলে দিয়ে আসি, আর হাতটাও ধুয়ে নিই, হাতটা ধুয়ে নিই এবার কেচে কুচে স্নান করে নেবো। তার আগে প্যাকেটটা ফেলে দিয়ে আসি আর দরজাটা একটু লাগিয়ে দিয়ে আসি। তো দেখো আমি চান করে চলে এসেছি, আর বলছিলাম না অনেক ফুল পেয়েছি, আজকে সবগুলোই জবা পেয়েছি, কিন্তু অনেকগুলো পেয়েছি। জবাগুলো একটু জল দিয়ে ধুয়ে নিলাম, কোথা থেকে তুলেছি তো। তো আজকে এবার একটা একটা করে ঠাকুরকে জবা দেবো, মানে ঠাকুরের জায়গাটা খুব খালি লাগে ফুল টুল না দিলে। তো ভেবেছি কটা আর্টিফিশিয়াল ফুল কিনে এনে রাখবো, কারণ যেহেতু আমার বাড়িতে ফুল গাছ হয় না, সেই জন্য হয় না বলা ভুল। আমাদের এই নিচের দিকে, নিচের তলায় যেখানে থাকি আমরা, সেখানটাতে প্রচুর ছাওয়া, ওখানে কোনো গাছই হয় না, ফুল গাছ নয়, কোনো গাছই হয় না।
আর উপর উপরে আমি যদি রাখি তো হনুতে খেয়ে নেয় না কী হয় জানি না, দেখে আমি ফুলগুলোও ছেঁড়া, গাছগুলোও ছেঁড়া, সবই ছেঁড়া থাকে। তো দেখে খুব মন খারাপ করে, তাই আমি লাগানো ছেড়ে দিয়েছি। তো যেদিন যেদিন আমি সকালে একটু বেরোই সেদিনকে ফুল পেলে নিয়ে আসি, আর না হলে ফুল ছাড়াই পুজো করে দেখেছেন তো আপনারা। তো আমি ভাবছি কটা আর্টিফিশিয়াল ফুল কিনে রেখে দেবো ঠাকুরের জায়গাতে, তাহলে ঠাকুরের জায়গাটা অন্তত ভরা ভরা থাকবে। ঠাকুরের জায়গায় ফুল থাকলে বেশ জায়গাটা ভরা ভরা লাগে দেখতে, ভালোও লাগে। কি সুন্দর লাগছে না ফুল দিয়ে একটা প্রদীপের হলে খুব ইয়ে হতো, আফসোসটা থাকে খুব প্রদীপের জন্য। তাই এবার তুলসী গাছে জল দিয়ে আসি, তুলসী গাছেও একটা ফুল দেবো। তুলসী গাছের পাতাগুলো শুকিয়ে গেছিলো, তাই কেটে কেটে আমি গাছের গোড়াতেই দিয়ে দিয়েছি। একটু পাতাগুলো গাছের গোড়াতেই থাকুক, তুলসী গাছের তলায় তুলসী পাতা। তো জানি না তুলসী গাছে জবা ফুল দেয় কি দেয় না, আমি কিন্তু দিয়ে দিয়েছি। ফুল তো না দিয়ে কেমন লাগছিল, দাঁড়ান ধূপকাঠিটা সরাই, প্লাস্টিকের মগ তো এবার জানি না নষ্ট হয়ে যাবে। এরকম তুলসী গাছটাও তাই কী হয়েছিল, আমি আমাদের নিচতলায় তুলসী মন্দির আছে, তো সেখানে আমি যখন তুলসী গাছটা পুঁতছিলাম তখন দেখি নষ্ট হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে, কিন্তু এই মগটাই লাগাতে দেখছি গাছটা একটু বেড়েছে। তো আমি এখানে বজরংবলীকেও ফুল দিয়ে দিলাম, উঠে সবাইকে আজকে আমি জবা ফুল দিয়েছি। আর এই মা কালীটা আমার খুব পছন্দের, একটা রাইস মিলের মালিক আমাকে দিয়েছিল এটা, এত ভালো লেগেছিলো যেটা আমি বাঁধিয়েছি। অনেকটা বড় ফুল ছবিটা, কিন্তু কতটা বড় আসছে ভিডিওতে বুঝতে পারছি না, কিন্তু অনেকটা বড়। আর এটাকেও আমি জবা ফুল দিয়েছি। মা কালী জবা ফুল খুব পছন্দ করে, তাই মা কালীকে জবা ফুল দিয়ে দিলাম। দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি মুড়ি খাবার জন্য তরকারি বানাবো। মুড়ি খাওয়ার জন্য বহু বলছি, আজকে আমার ছেলে লুচি খেতে মন হয়েছে। তো সকাল থেকে আমাকে বলছে মা একটু লুচি করে দেবো, মনে হয় ফোনে কোনো ভিডিওতে দেখেছে কারো লুচি খাওয়া, তো সকাল থেকেই বলছে। তাই বললাম বেশ ঠিক আছে লুচি করে দিই। তো এই যে লুচি করবো, কিন্তু আমি না কি করেছি তেলের মধ্যে সব মশলাগুলো দিয়ে দিয়েছি, একবার দিয়ে ভেজে নিয়েছি। কী জানি কেমন হবে তরকারিটা খেতে, যেমন হবে হবে, পরে একটু আদা বেটে ফেলে দেবো, ব্যাস তাহলেই হবে। তরকারিটা আমি ভেজে ভুজে নিয়ে আজকে বেশি ভাজবো না, অল্প উপরেই করবো, বেশি রিচ করেও করবো না, হালকা ভাজা মশলা দিয়ে করবো তরকারিটা। এবার চলে এলাম ময়দা নিতে। ময়দা নেওয়ার আগে একটুখানি আমি আলু ওই আলু নয় একটুখানি খাবার সোডা নিয়েছি, একটু রুল এমনি ময়দা নিয়েছি, নিয়ে পরে ময়দাগুলো দিচ্ছি। আটা ময়দা একসঙ্গে মিশিয়ে লুচি করলে খুব ভালো লুচি হয়, তাই মিশিয়ে করছি লুচিগুলো। অল্প কটাই করবো ছেলের মতন, যাতে ওরই হয়। তো এই তিন চারটা হাতা নিয়েছি। তো এবার ময়দাগুলো মেখে নেবো ভালো করে। ময়দার মধ্যে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম ঢাকনাটা। তো এর মধ্যে আমি দিয়েছি একটুখানি অল্প হলুদ, কালো জিরে ফোড়ন, নুন, চিনি আর অল্প সর্ষের তেল। সে মাখানোটা দেখানো হলো না, তো বেলে টেলে নিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে আমি দেবো তেল। তো কড়াইটা মনে হচ্ছে গরম হয়ে গেছে, এবার দিলাম সাদা তেল। সাদা তেলে এবার লুচিগুলো পটপট করে ভেজে নেবো, তাহলেই খাওয়া খাওয়ার জন্য রেডি। অল্প কটা তো বেশিক্ষণ সময় লাগবে না। লুচিগুলো বেশ ফুলছে, একদম ফুলকো লুচি হয়ে হয়ে ফুলছে, ভালোই লাগছে দেখতে। তো চলো লুচিগুলো আমার হয়ে গেছে, এরপর আমি ছেলেকে খাইয়ে দিই। লুচিগুলো আমার হয়ে গেলো, এবার খাইয়ে দিয়ে থালার মধ্যে বেড়ে নিয়েছি। বাটিতে অল্প তরকারি, তিনটে লুচি আর একটুখানি গুড়। গুড় গুড় দিয়ে লুচি খেতে খুব ভালোবাসে, মুড়ি খেতেও ভালোবাসে। আর এই তিন চারটে মতন আছে, এগুলো বাবাকে বলবো তুমি খেয়ে নাও, না হলে আমি খেয়ে নেবো, বাবা না খায় তো। তো ছেলের খাওয়ানো দাওয়ানো কমপ্লিট। একটু আম আর একটু আমড়া ছিল সেটা দিয়ে ডাল করবো, এর জন্য ডাল বসিয়ে দিয়েছি। আর এদিকে পুঁই, কুমড়ো, কচু, আলু দিয়ে তরকারি বানিয়েছি ডাল দিয়ে। তো এই আমার আজকে দুপুরের মেনু ছিল। আর কালকে রাত্রেকার একটু কালকে একটু টক আছে, সেই টক তো বাসনপত্র সব নামিয়ে দিয়েছি। ওইখানে অল্প কটা লুচি করেছিলাম, সেগুলো সব ধুয়ে রেখে দিয়েছি।
তো চলো একটু রেস্ট নিই। বিকালবেলায় উঠেছিলাম, উঠে আমরা একটু কাছে একটা পার্ক ছিল, পার্কে বেড়াতে গেছিলাম। এখানে আমার ছেলে দাঁড়িয়ে আছে, আর এখানে একটা ছোটো মতন বোট আছে, ওখানে ও দাঁড়িয়ে ছবি তুলেছে পোজ দিয়ে। এখানটা ভিডিও করা হয়নি, শুধু পোজগুলো দিয়ে ছবিগুলো দিয়েছি বোটের কাছে দাঁড়িয়ে। তো চলো ভিডিওটা যেখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। পরে দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। Good night.